আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক দেখতেই পাচ্ছেন আজকে আমি কি কাজ করব, সেটা হচ্ছে যে এই চ্যানেলটায় আজকে এই প্রথম ভিডিও। এটা হচ্ছে কলম তৈরি কি আপনি করবেন এবং কিভাবে করবেন সেটা অবশ্য পুরো ভিডিওতে অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আর এই গাছটাকে, এটা আম গাছ, এটা আম গাছ। আর এই ডালগুলো আমি নিছি হাড়িভাঙ্গা আমের ডাল, এটাও হাড়িভাঙ্গা আমের ডাল। তো দুইটা অবশ্য হাড়িভাঙ্গা আমের ডাল, যেহেতু আমি আপাতত ডাল পাই নাই, সেটা আমি গ্রাফটিং কলম কিভাবে করে সেই পদ্ধতি অবশ্য আপনাদের দেখাবো। আর গ্রাফটিং কলম কিভাবে কী কী দরকার আছে, এটা শিক্ষাসার লাগবে। তার সাথে আপনি যে জাতের গাছের যে ডাল নেবেন সেই জাতের ডাল লাগবে। বিভিন্ন ধরনের গাছ, রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, তারপরে লক্ষা আছে, আপনার অনেক ধরনের আম আছে। সে আমগুলা যে কোনো আমের ডাল নিতে পারবেন। ডাল, আমের ডাল নির্বাচন করতে গেলে অবশ্যই আমের এই ডালটার মাথাটা এরকম হইতে হবে। এই যে মাথাটা এরকম হইতে হবে। মাথাটা অবশ্য নতুন ডাল নেওয়া যাবে না, এটাকে অবশ্য পাতাটা এইভাবে কেটে দিতে হবে। এটা কাটার জন্য অবশ্য শিকেসার দরকার। হাড়িভাঙ্গা আম আছে, রূপালি আম আছে, হিমসাগর আম আছে, আপনি যে কোনো আমের ডালের অংশ নিতে পারেন। এইভাবে আমের ডালটাকে কেটে নিতে হবে। তো কীভাবে আমের ডালটা কেটে নিচ্ছে অবশ্য পুরোপুরি ভিডিও দেখবেন। যারা কলম দেখার জন্য প্রস্তুত এবং কলম করার জন্য আগ্রহী, তো অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলা কলম করার জন্য বহু লোক বর্তমান করতেছে। এটা অবশ্য শিকাসার, শিকাসার দিয়ে অবশ্য যে ডাল নির্বাচন করবে সেই ডাল অবশ্য কেটে দিতে হবে। আমি অবশ্যই এই ডালটা আর এই ডালটা দুইটাই আজকে কলম করে দেখাবো যে কিভাবে কলম করে। কলমের জন্য একটা শিকাসার দরকার, শিকাসার লাগবে। তার সাথে সাথে একটা চাকু লাগবে, একটা চাকু লাগবে।
এটা অবশ্য জিরো সাইজের টেপ, এটা অবশ্য অর্ডার করা হয়েছে, দারাজ থেকে অর্ডার আনা হয়েছে। এটা অবশ্য কেটে নিতে হবে। এইটা ধারালো হইলে ভালো হয়, এটা অবশ্য সবচেয়ে বেলেট ভালো হয়, অথবা ধারালো হইলে ভালো হয়। দুইটা অংশ অবশ্য কেটে নেবেন। আমার চাকুটা অবশ্য কাটতেছে কম। ভিডিওটা এই প্রথম আজকে এই কলম করার জন্য অবশ্যই একটু সময় লাগতে পারে। এরকম করে সাইজ করে নেবেন। সাইজ করে নেওয়ার পরে এই পাশে দেখো, এই পাশে দেখো, এই ডালটাকে এদিকে আসো, আমার এদিকে মুখের দিকে আসো, আমার এই দেখো, এই ডালটাকে অবশ্য কেটে নিতে হবে। আমি প্রথমে বলছি যে এটা আমার ধার কম, ধার কমের কারণে ডালটাকে সঠিকভাবে নিচ্ছে। এটা অবশ্য যে কোনো এক সাইড মিলাইতে হয়নি, মিলাই নিতে হবে। যে কোনো এক যেহেতু বর্ষাকাল, এখন আর মাথা ঢেকে রাখা লাগবে না। দর্শক, এই গ্রাফটিংয়ের কাজ অত সহজ না যে সহজে করলাম হয়ে গেল। যে কোনো এক সাইডে মুড়ন দিতে হবে। সবচেয়ে গাছের পুরা ডালটাকে নেড়া করে দিলে সবচেয়ে ভালো হয়। এটা সিঙ্গেলও দিতে পারেন, সিঙ্গেল দিলে ভালো হয়, পলিটা খরচ কম হয়। পলিটা আমি ডাবল দিছি। আর পলিটা এত পাতলা, যেহেতু জিরো সাইজের, তো অবশ্যই কৌশল থাকা লাগবে, কৌশল ছাড়া হবে না। আমাদের কলমের কাজ করা শেষ। আপাতত আজকে দুইটা ডাল কলম করে দিলাম, পরবর্তী আবারও কলম করবো, সেটা অবশ্য পুরোপুরি দেখাবো। তো দর্শক, যেহেতু আজকে প্রথম, করতে গেলে অনেক ঝয় ঝামেলা বা সমস্যার সম্মুখীন হয়েছে, পরবর্তীতে অবশ্য এটা আর হবে না। হয়তো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কীভাবে করতে হয়। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত শেষ করলাম, নতুন কোনো ভিডিওতে পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।